ডাক দিয়ে বলে, আমি শুনেছি একজন ভালো মানুষ, ওয়ালিকুল সম্রাট, সমস্ত আলেমদের উস্তাদ, যিনি খাদিমুল হারামাইন শরীফাইন, খতিবুল হারামাইন শরীফাইন, দুই হারামের খতিব, যিনি মদিনায় জীবনে কোনোদিন স্যান্ডেল জুতা পায়ে দেন নাই, ইমাম মালিককে জীবনে একটি বার আমার দেখার বড় স্বপ্ন ছিল, আমি এখনো ইমাম মালিককে দেখতে পাই নাই। তাকিয়ে দেখতেছে ইমাম মালিকের চোখ থেকে ঝর্ণার মতো পানিগুলি পড়তেছে। ইমাম মালিক ডাক দিয়ে বলে, রুটিওয়ালা ভাই, তোমার ইস্তেগফারের শক্তি আমাকে মদিনা শরীফ থেকে এই ইরাক শহরে নিয়ে এসেছে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, বসমে ডালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। আল্লাহ ডেকে বলেন, নবীরা, ও নবীরা, আমি আল্লাহ তোমাদেরকে কিতাব দিব, হিকমত দিব, সব কিছু দেওয়ার পরে সব কিছু দেওয়ার পরে আমার নবী আসবে। আপনারা খুশি না বলেন? কিতাবও দিল, হিকমতও দিল। হিকমত মানে বুদ্ধি, কিতাব মানে হলো দলিল। এই জন্য আল্লাহ দলিল দেয়, আর শয়তান যত বুদ্ধি দেয় আর যুক্তি দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ দলিল দেয়, আল্লাহ স্বভাব দলিল দেওয়া, আর শয়তানের স্বভাব হলো যুক্তি বুদ্ধি দিয়া নবীর কদম মুবারক থেকে উম্মতকে সরিয়ে নেওয়া। এই দুনিয়ার মধ্যে বিশেষ করে বাংলাদেশে লক্ষ লক্ষ আল্লাহর ওলিরা এসে সাধারণ মানুষগুলিকে নামাজ শিখাইলেন, জিকির শিখাইলেন, নামাজ শিখাইলেন, জিকির শিখাইলেন, দুরূদ শিখাইলেন, আমার নবীকে তাজিম শিখাইলেন। শয়তান কিছু উলামায়ে কেরামের গাড়ের মধ্যে বসে শিখাইয়া দিল, খবরদার, এই মানুষগুলি যদি এইভাবে চোখের পানি দিয়া রহমাতুল্লিল আলামিনের দুরূদ শরীফ পড়ে, প্রত্যেকটা মানুষ আমার রসুলকে স্বপ্নে দেখবে।
তোদের মিশন বাতিল হয়ে যাবে। এখনই সময় এই মিলাদকে বেদাতের ফতোয়া দিয়া দে, শিরকের ফতোয়া দিয়া, বেদাতের ফতোয়া দিয়া, নাজায়েজের ফতোয়া দিয়া আমাদের জিকির বন্ধ করলো, মিলাদ বন্ধ করলো, কিয়াম বন্ধ করলো, দুরূদ বন্ধ করলো। ঘরে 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 আজকে মুসিবত আর মুসিবত। মানুষ বুঝতে পারে না কোনটা কোন কারণে কোন মুসিবত আজকে মানুষের ঘরের মধ্যে আসছে, মানুষ বুঝতে পারে না। আমার কেবলা জান হুজুর বলতেন, বাবা যখন তোমরা দেখো তোমাদের ব্যবসা মন্দা, ব্যবসা খারাপ, তখন তোমরা তোমাদের ঘরে তোমাদের বাড়িতে আমার নবীজির মিলাদের ইন্তজাম করো। যদি আমার নবীজির মিলাদে নবী খুশি হয়, তোমার মন্দা ব্যবসা চাঙ্গা হইয়া যাবে। কি বলেন, হইতে পারে কিনা? আল্লাহ বলেন, নবীরা, আমি আল্লাহ তোমাদেরকে হুকুম দিলাম, নবীরা তোমরা দ্বীনের দাওয়াত দিবা, আমি আল্লাহ তোমাদেরকে দলিল দিব, দ্বীন প্রচারের জন্য আমি তোমাদেরকে বুদ্ধি দিব, হিকমত দিব, সময় দিব। সব কিছু দেওয়ার পরে সুম্মা জাআকুম রাসূল, আমার নবী আসবে। মারহাবা কোন, আরো জোরে বলেন না, কে আসবে? নবী আসবে। ওই নবী আসার পরে আমি আল্লাহ তোমাদের উপরে ফরজ করে দিলাম দুটা কাজ তোমরা করবা। একটা কাজ, প্রথম কাজ হলো লাতুমিনুন্না বিহি, আমার নবীর উপর তোমরা ঈমান আনবা। ওয়ালা তানসুরুন্না, আমার নবীকে তোমরা সাহায্য করবা। নবীরা ক্বালু আকরারনা, তোমরা অঙ্গীকার করো। ক্বালা ফাশহাদু, তোমরা একে অপরের সাক্ষী হও। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আল্লাহ বলেন তোমাদের উভয়ের পক্ষ থেকে আমি আল্লাহ সাক্ষী রয়ে গেলাম। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এ প্রিয় মেঘনাবাসী, বলে দাও, এই মাহফিলে কারা নবীকে ভালোবেসে আসলো আর কারা নবীর দুশ্মনী করার জন্য আসলো? যে আল্লাহ আমাকে বানাইলেন ওই আল্লাহ জানে কি জানে না? একসাথে বলেন, জানে কি জানে না? ওই আল্লাহ জানে, রসুলও জানে, আল্লাহ জানে, রসুলও জানে, আল্লাহ জানে, রসুলও জানে। সাহাবায়ে কেরামদেরকে যখন কেউ প্রশ্ন করত তখন তিনি উত্তরে বলতেন আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহও জানে রসুলও জানে। এটা সাহাবীদের স্বভাব। প্রিয় ভাইরা আমার, আল্লাহ বলেন তোমরা সাক্ষী হও কিসের? আমার নবীর উপর ঈমান আনবা। এখন আমাদের দেশে কিছু মানুষ নগদ বিশ্বাসী, জীবিত মানুষকে বিশ্বাস করে কিন্তু মৃত মানুষকে বিশ্বাস করে না। আসেনি? কথা কয় না, আসেনি? নগদ জীবিত মানুষকে বিশ্বাস করে, মৃত মানুষকে বিশ্বাস করে না। আচ্ছা বলেন তো, আমার নবী সব নবীদের আগমনের আগে আসছে নাকি পরে? নবীরা তখন মৃত নাকি জিন্দা? তাহলে আমার আল্লাহ কি বুঝা বলল না কি না বুঝা বলল? নবীদেরকে বলল, নবীরা আমার নবী আসবে, ঈমান আনবা, আমার নবীর সাহায্য করবা। বোঝা গেল সব মানুষ মানুষ না, সব মরা মরা না। আল্লাহর নবীরা, আল্লাহর ওলিরা মৃত্যুবরণ করার পরেও তারা জিন্দা না মরা? হয় নাই? আরো জোরে বলেন, একসাথে বলেন। এই জন্য আমরা সুন্নিরা বলি, আমরা মরা নবীর উম্মত না, আমরা জিন্দা নবীর উম্মত। যেই নবীকে আল্লাহ পাক আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলমের জন্য রহমত হিসাবে নবী হিসাবে পাঠাইয়া এই জমিনকে ধন্য করেছেন, আমরা সেই নবীর উম্মত। কথা কয় না ঠিক না বে ঠিক? আমরা ওই নবীর উম্মত। আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম যেই নবীর দিকে পুকার দিচ্ছে, তাকিয়ে আছে, আমরা সেই নবীর উম্মত। আমরা নবী চিনলাম না। এই জন্য কবি বলে, আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, বসমে ডালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। একটু আগে ফরদি সাহেব যখন এই গজলটা গায় তখন আমার মনে পড়ে গেছে মদিনার মানুষ কেমন ছিল, আমরা কেমন মানুষ, মদিনার মানুষের চরিত্র কেমন ছিল, তারা কেমন মুসলমান ছিল, আমরা কেমন মুসলমান।
ওই মদিনার মানুষগুলি এখনো যারা আছে, ওই মদিনার মানুষেরা নামাজ যেমন পড়ে তেমন মিথ্যা বলে না। তাদের মধ্যে আমাদের মধ্যে তফাৎ, তারা নামাজও পড়ে, আমরা নামাজও পড়ি, আবার মিথ্যাও বলি, কি বলি না? আমরা নামাজও পড়ি, মিথ্যাও বলি, নামাজও পড়ি, অন্যের জমিনে অন্যায়ভাবে আমরা দখল করি, নামাজও পড়ি, আমরা অন্যের সাথে আচরণ করি, নামাজ পড়ি আবার ওজনে তাদেরকে কম দেই। এই মেঘনা থানার মধ্যে বহু ভাই আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে কপাল কালো করে ফেলেছে, কিন্তু এখনো বোনের হক আদায় করে নাই। কথা বলুন ঠিক না বেঠে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে তোমার স্বভাব চরিত্র তুমি চেঞ্জ করো নাই, এখনো তুমি সুদের ব্যবসার সাথে জড়িত। মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মাদ্রাসার সভাপতি, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার ক্যাশিয়ার হওয়ার পরেও তোমার অন্তরের পরিবর্তন হয় নাই, কারণ তোমার অন্তরের মধ্যে ব্যাধি লেগেছে। এই ব্যাধি হলো জিকিরের ব্যাধি, জিকির ছাড়া এই ব্যাধি কোনোদিন ভালো হয় না। যেই মাদ্রাসার তুমি সভাপতি হইছ, ওই মাদ্রাসার প্রধান অতিথি, প্রধান মোহতামিম সাহেব তোমারে বুদ্ধি দিছে, খবরদার জিকির করবি না, জিকির করবি একা একা, জিকির করবি একা একা। যদি একা একা জিকির করো তোমার জিকিরের মধ্যে তাসির হবে না, তোমার একা একা জিকির করতে ভালো লাগবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন তোমরা জিকির করতে চাও তখন তোমরা জিকিরের একটা মজলিস করবা, মজলিস করবা, যেমন মজলিস আমার নবী মদিনা মসজিদে নববীর মধ্যে করেছিল। জবান খুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। বলো জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনায়, এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না, এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ইরাকের বাগদাদের জমিনে ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। যারা আপনারা বিশ্ব জাকের মঞ্জিলে গিয়েছেন, বিশ্ব জাকের মঞ্জিলে যাওয়ার আগে আপনি কালেমা পড়েছেন। ওই দিন আমার হুজুর কেবলা জানের সাথে জবানে জবান মিলিয়ে কালেমা পড়লেন, এখনো কালেমা পড়েন। ওই দিন হুজুর কেবলা জান আপনাকে তওবা করাইছে, সেদিন আপনি তওবা করেছেন। আজ এরপরেও আপনি তওবা করেছেন, আজও আপনি তওবা করেন। ও জাকির ভাইরা, বুকে হাত দিয়ে বলেন, জামানার মুরাদ ফকির যেদিন আপনাকে তওবা করিয়েছিল ওই দিন আপনার অন্তরের হালত কেমন হয়েছে? আপনার অন্তরে কি সুখ বোধ হয়েছিল কিনা, স্বস্তি বোধ হয়েছিল কিনা, আরাম লাগছিল কিনা? জবান খুলে বলেন, লাগে কি লাগে না? কালেমা তো আগেও পড়ছি, এখনো পড়ি, ওই সময় পড়ছি, তওবা তো আগেও করছি, এখনো করি, ওই সময় করছি। তাহলে বোঝা গেল ওই জবানটা সাধারণ ছিল না, ওটা একটু আলাদা। কোন সাধারণ মানুষ যদি ওনার সামনে দাঁড়াইতো, চেহারা দেখে মনের অবস্থা বলে দিত তিনি হলেন বিশ্ব বলি। জোরে বলেন না সুবহান। প্রিয় ভাইরা আমার, ইরাকের বাগদাদি জেনারেল শহরের মধ্যে একজন রুটিওয়ালা রুটি বিক্রি করে, আটা দিয়ে পানি দিয়ে রুটি গোলায়। তখন তিনি পড়ে আস্তাগফিরুল্লাহ, আবার রুটি গুলতেছে, আটা গুলতেছে, বেলতেছে, তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ, তখনও আস্তাগফিরুল্লাহ। রুটি বানাইয়া রুটি খোলার মধ্যে দিতেছে, তখনও বলে আস্তাগফিরুল্লাহ।
রুটি উল্টায় তখনও বলে আস্তাগফিরুল্লাহ, রুটি নামায় তখনও বলে আস্তাগফিরুল্লাহ। এবার রুটি বানাইয়া রুটি নামাইয়া কাস্টমারের হাতে যখন রুটি তুলে দেয় তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ। মারহাবা কোন হয় নাই? আরো জোরে কোন। রুটি বানায়, এর মধ্যে আস্তাগফিরুল্লাহ পাইছি কি? প্রিয় জাকির ভাইরা, সারাদিন রিক্সা চালান তার অভাব আছে, ব্যবসা করেন তার অভাব, চাকরি করেন তার অভাব, সব জায়গার মধ্যে আপনার অভাব। এত অভাব আপনার থাকার পরেও আপনি যদি একটু স্বভাবটা পাল্টাইয়া ওই ইস্তেগফারের স্বভাবটা আপনি করতে পারেন, তাহলে আপনার কি লাভ হবে বলে দিচ্ছি। জামানার ইমাম খাদিমুল হারামাইন শরীফাইন ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি, দুই হারামের ইমাম ছিলেন তিনি। ইমাম মালিক যখনই তিনি মদিনায় আসতেন, জীবনে কোনোদিন জুতা স্যান্ডেল পায়ে দেন নাই, বিনা জুতায় খালি পায়ে তিনি মদিনার জমিনের মধ্যে তিনি অবস্থান করতেন। সাথীরা বলতো, হুজুর আপনার পায়ে ঠোসা পড়তেছে, রক্ত পড়তেছে, কি জন্যে আপনি এই মদিনার মধ্যে খালি পায়ে চলেন, নগ্ন পায়ে চলেন, কারণ কি? তিনি ডাকতেন আর বলতেন, সাথীরা আমি যেটা দেখি তোমরা সেটা দেখো না, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। আমি দেখতেছি এই মদিনার মাটির নিচে রহমাতুল লিল আলামিন শুয়ে আছে, আমি ইমাম মালিক এটা দেখে কিভাবে জুতা পায়ে দেই তোমরা বলো। ওই রাত্রিতে ইরাকের বাগদাদের বাজারে কোথাও তিনি জায়গা পান না, মুসাফির হিসাবে কেউ তাকে চিনতেন না। নতুন একটা শহর, ওই শহরের মধ্যে গিয়ে তিনি উঠলেন। কোন কোন ঠান্ডার মধ্যে কোথাও তিনি জায়গা পান না। খুঁজতে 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 বাকি রাত্রটা কাটানোর জন্য ওই রুটিওয়ালার দোকানে গেলেন। যাওয়ার পরে হালত দেখে ওনার বড় আরাম লাগলো। সর্বনাশ, এই গভীর রজনীতে একজন রুটিওয়ালা বারবার ইস্তেগফার করে, এটা তো তার একটা স্বভাব, ভালো স্বভাব, ভালো অভ্যাস, কি জন্য করে এখন তো কাস্টমার, তাকে জিজ্ঞাসা করব না, কিছুক্ষণ পর তাকে জিজ্ঞাসা করব যখন রুটি বেচা শেষ হয়ে যায়। যখন রুটিগুলি শেষ হয়ে গেল, এবার কাস্টমার সব চলে গেল, উনি বসে আছেন, চুলার আগুন বন্ধ, ডাক দিয়ে বলে, ভাই রুটিওয়ালা, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। রুটিওয়ালা ডাক দিয়ে বলে, মুসাফির কে আপনি? বলে, আমার পরিচয়টা একটু পরে নাও, আগে তুমি বলো, এই যে তুমি রুটি গোলার সময় ইস্তেগফার পড়ো, রুটি বানানোর সময় ইস্তেগফার পড়ো, খোলাই দেওয়ার সময় ইস্তেগফার পড়ো, নামানোর সময় ইস্তেগফার পড়ো, কাস্টমারের হাতে দেওয়ার সময় ইস্তেগফার পড়ো, তুমি এই রুটি পড়ে কি পাইছ? এ সুন্নি মুসলমান, ওই রুটিওয়ালা ডাক দিয়ে বলে, আমার জীবনের যত ইচ্ছা ছিল, যত ইচ্ছা, যত বাসনা আমি আমার আল্লাহর দরবারে করেছি, আল্লাহ পাক আমার সমস্ত ইচ্ছাগুলি পূরণ করছে। একটা ইচ্ছা এখনো আল্লাহ পূরণ করে নাই। আমার ঈমান, আমার আল্লাহ পাক ওই ইচ্ছাটাও আমার পূরণ করবে। ওইটা আমার কি ইচ্ছা, এটা এখনো পূরণ হয় নাই। ডাক দিয়ে বলে, আমি শুনেছি একজন ভালো মানুষ, ওয়ালিকুল সম্রাট, সমস্ত আলেমদের উস্তাদ, যিনি খাদিমুল হারামাইন শরীফাইন, খতিবুল হারামাইন শরীফাইন, দুই হারামের খতিব, যিনি মদিনায় জীবনে কোনোদিন স্যান্ডেল জুতা পায়ে দেন নাই, ইমাম মালিককে জীবনে একটি বার আমার দেখার বড় স্বপ্ন ছিল, আমি এখনো ইমাম মালিককে দেখতে পাই নাই। তাকিয়ে দেখতেছে ইমাম মালিকের চোখ থেকে ঝর্ণার মতো পানিগুলি পড়তেছে। ইমাম মালিক ডাক দিয়ে বলে, রুটিওয়ালা ভাই, তোমার ইস্তেগফারের শক্তি আমাকে মদিনা শরীফ থেকে এই ইরাক শহরে নিয়ে এসেছে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার?